ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের অভূতপূর্ব সাফল্য জাতীয় রাজনীতিতে এক নতুন ধারা তৈরি করেছে। অল্প কিছুদিন আগেও সাধারণভাবে মনে করা হতো, আসন্ন নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ ১৫টি আসন পেতে পারে। কিন্তু ডাকসুর ফলাফল সেই পূর্বধারণা পুরোপুরি বদলে দিয়েছে। বর্তমানে ধারণা করা হচ্ছে, আগামী জাতীয় নির্বাচনে জামায়াত প্রত্যাশার চেয়ে অনেক বেশি আসন পাবে। এই পূর্বাভাস টের পেয়েই বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা দলে দলে জামায়াতে যোগ দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে পিরোজপুরের নাজিরপুরে জামায়াতে ইসলামের সহযোগী সদস্য হিসেবে বিএনপি ও জাতীয় পার্টির অন্তত ৫০ জন নেতাকর্মী যোগদান করেছেন। স্বেচ্ছাসেবক দলের প্রাক্তন নেতা ইসরাফিল হাওলাদার বলেন, আমি মুসলমান হিসেবে দ্বীন প্রতিষ্ঠা করাকে কর্তব্য মনে করি। দেশের মাটিতে ইসলাম কায়েম হওয়া উচিত। বিএনপির নীতি আদর্শ ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় বলে আমি সেই দল থেকে সরে এসে জামায়াতে যোগ দিয়েছি। আজীবন ইসলামী জীবনধারা লালন করে যেতে চাই। এর আগে সাতক্ষীরার কালীগঞ্জে যুবদলের ৬ জন কর্মী জামায়াতে ইসলামীতে যোগ দেন। একইভাবে জামালপুরের ইসলামপুর উপজেলার বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী হোসেনও দীর্ঘ ৩০ বছর বিএনপির রাজনীতিতে সক্রিয় থাকার পর জামায়াতের আদর্শ ও কর্মকাণ্ডে প্রভাবিত হয়ে দলে যোগ দিয়েছেন। আলী হোসেনের ভাষায়, বহু বছর আমি বিএনপির সঙ্গে রাজনীতি করেছি, কিন্তু জামায়াতের নীতি ও কর্মসূচি আমাকে অনুপ্রাণিত করেছে, তাই তাদের সাথেই এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি। পঞ্চগড়ের দেবীগঞ্জে বিএনপির রাজনীতি থেকে সরে এসে জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হিসেবে যোগ দিয়েছেন স্থানীয় নেতা আক্কাস আলী ভূঁইয়া। এ সময় তার সঙ্গে আরও প্রায় ২০ থেকে ৩০ জন জামায়াতের সহযোগী ফরম পূরণ করে বলে জানা গেছে। দীর্ঘদিন বিএনপির রাজনীতিতে যুক্ত থাকা একজন প্রভাবশালী ব্যক্তির এ ধরনের দলবদল স্থানীয় রাজনীতিতে নতুন ধরনের মেরুকরণ তৈরি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে শেরপুরের নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের বিএনপির ২৪ জন নেতাকর্মী ও সমর্থকও জামায়াতের সহযোগী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন। তারা একযোগে বলেন, জামায়াতে ইসলামী একটি আদর্শিক ইসলামী সংগঠন। দেশের বর্তমান পরিস্থিতি এবং জামায়াতের দেশমুখী কার্যক্রম আমাদের প্রভাবিত করেছে। তাই আমরা আলোচনার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে এই দলে যোগ দিয়েছি। আমাদের বিশ্বাস, জামায়াতের দূরদর্শী নেতৃত্ব জাতির কল্যাণে কার্যকর ভূমিকা রাখবে। বর্তমান বাস্তবতায় জামায়াতই সবচেয়ে নিরাপদ রাজনৈতিক প্ল্যাটফর্ম।